নমস্কার, তানির ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে, আমি একটা সোফা অর্ডার করেছিলাম অ্যামাজনে। তো অনেকেই স্বপ্ন থাকে নতুন ঘর হলে কিছু না কিছু দিয়ে সাজাবে, সুন্দর করে ঘরটাকে সাজাবে। তো আমারও সেরকমই ইচ্ছা, একটু একটু করে যেমন পাচ্ছি তেমনি করেই সাজাচ্ছি। তো অ্যামাজনে আমার একটা সোফা খুব পছন্দ হয়েছিল, তো সেটাই অর্ডার করেছিলাম, সেটাই দিতে এসছে দাদারা। তো বৃষ্টি পাপা দাঁড়িয়ে আছে, ওটাকে নামাবে বলে। অ্যামাজন থেকে নিয়েছি, কারণ হচ্ছে অ্যামাজনে অনেক দিন ধরে অনেক কিছু জিনিসই কিনি, প্রত্যেকটা জিনিসই ভালোই আসে, কোনো দিন আজ পর্যন্ত খারাপ আসেনি। দামটাও অনেকটাই রিজনেবল থাকে, কখনো হাই অতটা মনে হয় না দোকানের থেকে। তো সেই জন্য অ্যামাজন থেকে আমাদের প্রত্যেকটা জিনিস কেনা হয়। তো দাদারা নামাচ্ছে, আর খুব সুন্দর প্যাকিং করে এসছে, মানে এমন সুন্দর প্যাকিং করেছে যে কোথাও তোমার একটু ছিঁড়ে বা ভেঙে কোনো কিছুই হবে না, মানে এত সুন্দর ওরা প্যাকিং করে দেয় প্রত্যেকটা জিনিস। তো এটাও খুব সুন্দর প্যাকিং করে দিয়েছে। তো দাদারা এখানে নামিয়ে দিচ্ছে। আর একটা আছে, যেহেতু আমাদের এল প্যাটার্ন সোফা অর্ডার করা হয়েছে সেজন্য দুটো ভাগে এসছে, ওই জন্য একটা নামিয়ে দিয়েছে আর একটা নামাবে। আর আমাদের যেখানটাতে থাকি এখানে প্রচুর মানুষ আছে যারা অনলাইনে জিনিস কেনে, এখানে অতটা কেউ সচরাচর দোকান থেকে নেয় না, বেশিরভাগই দেখি অনলাইনেই কিনছে, কারণ জিনিসগুলো ভালোও আসে আর সস্তাতেও হয়। তো সেই জন্য আমরাও কিনি। তো সোফাটা দিতে এসেছে দাদারা, নামাচ্ছে। এত মাল আছে যে আমাদের একটা পার্সেল সামনে ছিল আর একটা পেছন দিকে চলে গেছে, তো সেটাই খুঁজে পাচ্ছে না, ওই জন্য বাকি জিনিসগুলো নিচে নামিয়ে আবার ওটাকে টানছে। এদিকে বৃষ্টি তো বাইরে বেরিয়ে পড়েছে, এদিক ওদিক শুধু ঘুরে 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 বেড়াচ্ছে। প্রত্যেকটা জিনিস ওরা এত সুন্দরভাবে নিয়ে আসে যে অন্য কারোর জিনিসও কোনো ক্ষতি হবে না, এবং প্রত্যেকটা পার্সেল ওদের খুব সুন্দর আসে। তো অ্যামাজন থেকে আমি বলবো যে তোমরাও নিতে পারো, ওখানে অনেকটা জিনিস সস্তায় পাওয়া যায়। অ্যামাজন, ফ্লিপকার্ট এই জিনিসগুলো হয়তো অনলাইনে অনেকে ভয় পায়, কিন্তু অনলাইনে অনেক ভালোই আসে, খারাপ অতটা আসে না। তো আমাদেরও সেরকমই অনলাইন থেকেই সব জিনিসপত্র নেওয়া হয়। তো পেয়ে গেছে, ওটাকেও নিয়ে আসছে। ভারী আছে, তবে অতটাও ভারী নয়, দুজনে আরামসে নিয়ে আসতে পারবে। এবার ওগুলোকে ঘরে তোলা হচ্ছে, যেহেতু বৃষ্টি পাপা একা আর আমিও অতটা ধরতে পারবো না, সেই জন্য দাদারা পুরো ঘরে জিনিসটাকে পৌঁছে দিয়েই যাচ্ছে। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই তাই, ওরা ঘরে পৌঁছে দিয়ে যায়। এবং ওদের অনেকটা ইয়ে থাকে যে ওপেন বক্স থাকে, ওরা কেটে অনেক সময় দেখিয়ে দেয়, কিন্তু এটা ওপেন বক্স ছিল না। এটা তোমার যদি খারাপ আসতো ওরা রিটার্ন নেবে, তো সেই জন্য আমরা আর এটাকে ওপেন বক্স করিনি, ওরা ঘরে পৌঁছে দিয়ে ওরা চলে গেছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপর পার্সেলটা খুঁচিয়ে দেখতে পাচ্ছ কীভাবে পার্সেলটা ওরা করেছে। প্রথমে প্লাস্টিক দিয়ে পুরো পার্সেলটাকে মুড়িয়েছে, তার উপর আবার ভারী একদম শক্ত কাগজের যে ইয়েগুলো হয়, উড, কাঠের উডগুলো, সেইগুলো দিয়ে সুন্দর করে র্যাপ করেছে। তারপর আবার শোলা দিয়ে ওটাকে কোনাগুলোকে আটকে দিয়েছে যাতে কোনাগুলো ছিঁড়ে ভেতরে ঢুকে না যায়।
বৃষ্টিও হাত লাগিয়েছে ওর পাপার সাথে, কিন্তু ও পারবে না, কারণ প্রচুর সেলো টেপ মারা ছিল। সেলো টেপ কাটতে কাটতে আমাদের অর্ধেক সময় চলে গেছিলো, মানে এত সেলো টেপ মোড়া ছিল। তো সেগুলো আগে কেটে নেওয়া হচ্ছে। যেহেতু প্রচুর সেলো টেপ মারা ছিল ওই জন্য আমরা একটাকেই খুলতে পেরেছি। একটা খুলতে আমাদের মিনিমাম 1 ঘন্টা লেগে গেছে। প্রথমে সেলো টেপ, তারপর প্লাস্টিক, তারপর আবার কাগজের মোটা শক্ত ইয়ে দিয়ে র্যাপ করা ছিল সেটা, তার ভিতর আবার প্লাস্টিক সাদা শোলা টাইপের দেওয়া ছিল। তো অনেক টাইম লেগেছে। দেখতে পাচ্ছ বৃষ্টি পাপা একটা একটা করে প্লাস্টিক সেলোটেপগুলো খুলছিল আর বৃষ্টি ওগুলোকে নিয়ে খেলা শুরু করছিল। তো ওগুলো খোলা চলছে, যে একটাকে সরিয়ে রাখা হচ্ছে এবং আর একটাকে খোলা হচ্ছে। আমিও মাঝে মাঝে হাত লাগাচ্ছিলাম। তো খুলছে, ভালোই এসছে, খারাপ আসেনি জিনিসটা। তোমাদেরকে খুলে দেখাবো। খুব সুন্দর এসছে জিনিসটা, যেরকম চেয়েছিলাম সেরকমই এসছে। খুব বেশি হাই রেঞ্জের নিইনি, কারণ বুঝতে পারছো বৃষ্টি অনেক ছোট, ও লাফালাফি করবে, অনেক সময় টয়লেটও করে ফেলতে পারে। সেই জন্য আমরা একটু কম দামের মধ্যেই নিয়েছি, যাতে এখন বৃষ্টি ছোট আছে এটাই থাক, পরে ভবিষ্যতে অন্যরকম নেওয়া হবে। তো সেই জন্যই আমরা একটু রিজনেবল প্রাইসের মধ্যেই নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কাটা চলছে, এখনও সেলোটেপ শেষ হয়নি, সেলোটেপ কাটাই চলছে, একটু একটু করে খোলা হচ্ছে। এবার খোলা হয়েছে, দেখো সেলো কাগজটার ভেতরে আবার এইভাবে প্যাকিং করা ছিল, এতেও আবার প্রচুর সেলোটেপ মারা ছিল। সেলোটেপ কাটতে কাটতেই আমাদের সময় চলে গেছে, মানে এত সেলোটেপ দিয়ে ওরা প্যাকিং করে রেখেছিল, যাতে কোনো দিক দিয়ে কোনোভাবে যেন জিনিসটা নষ্ট না হয়, যাতে ওদেরকে আর রিটার্ন পাঠাতে না হয়। সেই জন্য ওরা একদম সুন্দর করে রিটার্ন পাঠাতে কার বা মন চায়, একটা জিনিস পছন্দ করে কেনার পর সেটা যদি আবার ফেরত দিয়ে দিতে হয় তখন মনটা খারাপ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ একটা খোলা হয়েছে, একটা খুলতে আমাদের 1 ঘন্টা লেগেছে। এখানে দুটো পাপড়ি দিয়েছে, দুটো বালিশগুলো আছে, আর এক সাইডে এল প্যাটার্নের সোফাটা আছে। তো আর একটা খোলা হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও।